Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি গুড মর্নিং বলবো না, কারণ এখন গুড ইভিনিং বেজেই গেছে প্রায় ছটা। আমি এই সবে পড়ে এলাম। আর সকালবেলা আমাকে দিদা ফোন করেছিল যে হচ্ছে তাল নিয়ে যেতে, কারণ কালকে হচ্ছে janmastomi. তো আমার যেমন ঘরে রাখি হয় না, আমার ঘরে হচ্ছে রাখি পূর্ণিমা যেমন আমার ঠাম্মা মারা মানে ঠাম্মা হচ্ছে মারা গেছেন, তো আমার ছোটো দাদু হচ্ছে janmastomi র দিন মারা গিয়েছিলেন, তো ওই জন্য আমার ঘরে মানে হয় না। আমার মায়ের কি বলুন তো, তাল মারতে পারবে না, দিয়ে আমার দিদা কী করে প্রতি বছর এরকম মেরে পাঠাবে, দিদার ঘরেও রাখবে আর আমার মাসিকেও দেবে, আমার মাকেও দেবে। তো সকালবেলা ফোন করেছিল, তো আমি এখন ওই জন্যই যাচ্ছি আমার দিদা বাড়িতে। দিদা বাড়িতে না, মাসি বাড়িতে যাচ্ছি।
এই যে আমার হাত, দিদার হাতের তৈরি তাল মাড়াই। এক দিদা বলছিল কি একটুও জল দেওয়া নেই, আর আমি বোনকে দেখাতে পারলাম না, খুব সরি আপনাদের কাছে, কারণ বোন হচ্ছে ঘুমাচ্ছিল আর মেঘও করেছিল। মাসি বললো কি তাড়াতাড়ি চলে যা, নাহলে বৃষ্টি পড়লে যেতে পারবি না তখন, ওই জন্য আমি তাড়াতাড়ি করে চলেও এলাম।
বন্ধুরা গুড মর্নিং, আমি আবার চলে এসেছি। তো কালকে দেখলেনই তো আমি দিদা বাড়ি থেকে নিয়ে এলাম। তো আজকে ছাব্বিশে আগস্ট, শুভ janmastomi. তো আমার তরফ থেকে সবাইকে শুভ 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 janmastomi. খুব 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 ভালো কাটুক আজকের দিনটা আপনাদের। তো মা এখন বাসন মাজছে সকালবেলা উঠে, আমি এইসবে উঠলাম, চোখ মুখের হাল দেখলে বোঝাই যাচ্ছে। মা আর আমি করে এখন খেতে বসবো চা। তারপরে আমি মাকে বলে দিয়েছি যে মা আমি যতক্ষণ না আসছি একদম করবে না, আর সকাল সকাল তো নাম তুলতেই নেই। এখন আটটা বেজে গেল। আজকে দিনটা খুব ভালো বললে একটু দেরি করে উঠেছি, তাও আবার একটু পরে পড়তে চলে যাবো। খুবই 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 কষ্টের কথা। তো মায়ের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, শুধু চাটা এবারে গরম করব আর খেটে দিয়ে চলে যাবো। মা আর আমি মিলে এখানে চা নিয়ে বসে গিয়েছি। এই যে মা, শুভ janmastomi বলে দাও।
শুভ janmastomi সবাইকে। আর এ যা চেঁচাচ্ছে না, এই দুষ্টু, আর কত চা খাবি? আমাদেরকে খেতে দে একটু,
ওকে ওকে হচ্ছে চা দেওয়া হয়েছে, তারপরও হয়নি, কারণ আমাদের আজকে একটু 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 চা নিয়ে বসেছি।
একটু চাটা খেতে দে, একটু তো দিলাম তো।
এই দুষ্টু, দিয়া তো হলো তোকে,
আমার দিকে তাকিয়ে কেমন করছে।
বুলবুল করে তাকিয়ে আছে। দিয়ে আমরা একটু একটু আজকে নিয়ে বসেছি। একটু
আজকে দুধ কম ছিল তাই জন্য,
দুধটাও আমি আসার সময় আনবো, দাঁড়াও।
দুধ কম ছিল তাই জন্য আমি চাটা কম দিন করা হয়েছে। আর ও যদি সবটা খেয়ে নেয় তবে কি করে হবে?
এই দুষ্টু,
খাবে বলে এরকম করছে। দেখ দেখ দেখ,
এই বেশি চা খাস না। এই দেখুন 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 দেখুন,
চা খেতে নেই কি, কি অবস্থা।
আমরা যত না স্পিডে খাবো তার স্পিডে দ্বিগুণ স্পিডে খেয়ে নেবে।
হুম, তাড়াতাড়ি খা, নাহলে তোকেও খেতে দিবে না।
এই তুই আমার চাটাও খেয়ে নিবি, তুই আমার চাটাও খেয়ে নিবি মনে হচ্ছে।
চা একেবারে ঠান্ডা হয়ে গেছে, আর নয়, এ না নেশা হয়ে গেছে।
লিভার খারাপ হয়ে যাবে।
বস
দেখলেন তো কেমন করে চাটা খেলো,
বস বস
আরও খাবে যতক্ষণ না চায়ের কাপটা চা শেষ হচ্ছে ততক্ষণ।
বস, আর নয়, তুই ওই চাটা খেয়ে আগে শেষ কর, তা না হলে তোকেও খেতে দিবে না, আর কানটা ঝালাপালা করে দিবে এরা চেঁচিয়ে চেঁচিয়ে। এখনো খুব জেদ হয়ে গেছে।
অনেক জেদ হয়েছে, দিন দিন ও জেদ একদম বেড়ে যাচ্ছে, জেদ বেড়ে যাচ্ছে,
তারপর ঘরে কাজ পড়ে আছে, অনেক কাজ পড়েছে, ঘরটর পরিষ্কার করবো, মুছবো, বাইরে পরিষ্কার করতে হবে। এই!
খুব জেদ বেড়েছে এর এখন দিন দিন। ও দিতেই হবে, না দিলেও একদম চিল্লিয়ে হাত ফাটিয়ে দেবে। না নেই, শেষ, সব শেষ, দেখছেন সব শেষ। মানে আমি এখানে রেডি হয়ে গেছি চাটা খেয়ে। তো আমি এখন পড়তে যাবো। আর কি করবো, সারাদিনই পড়া পড়া পড়া। আজকে janmastomi, আজকেও পড়া, কিন্তু যেতে হবে কারণ সামনেই এক্সাম, আজকে পরীক্ষা আছে টিউশনে, ওই জন্য তো যেতেই হবে। তো টিউশন থেকে এসে নাই আপনাদের সাথে গল্প হচ্ছে, এখন তো অনেকক্ষণ বাকি আছে, তো গল্প করবো এসেই। তো আমি তাড়াতাড়ি চলে আসবো আজকে। তো এসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখনের জন্য বাই, আমি আসি, এসে আপনার সাথে আবার কথা হবে। তো আমি গিয়েছিলাম হচ্ছে পড়তে, বললাম না গিয়েছিলাম, দিয়ে পড়ে টরে আসার সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে পুরো আমি ভিজে গেছি, যে মাথাটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন, পুরো ভিজে গিয়েছি আমি। তো এসে স্নান টান করে একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। তো আজকে বিকালে পড়া আছে, তো আমি পড়া যাব না, আমার বন্ধুর বাড়িতে janmastomi নেমন্তন্ন আছে, তো আমি নেমন্তন্নতে যাব। তো ওখানে পুজো টুজো হবে, আপনাদেরকে তাহলে পুজো থেকে শুরু করে যাওয়া থেকে শুরু করে সব দেখাবো। তো বিকালবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখন মা আর আমি করে খাবো, মায়ের রান্নাও হয়ে গেছে, এবার খেতে বসবো আমরা। খেয়ে টেয়ে দিয়ে বিকালবেলা একটু ঘুমিয়ে যাব, চোখ মুখ একটু ঠিক করে নেবো, তারপরে আপনাদের সাথে বিকালবেলা ঘুরে আবার দেখা হচ্ছে। তো রেডি থাকবেন বিকালবেলার জন্য আপনারা, আর স্কিপ করবেন না video. তো বিকালবেলার জন্য রেডি থাকবেন। তো এখনের জন্য বাই, আমি বিকালবেলা আপনার সাথে আবার ফিরে আসছি। তো রেডি হয়ে আপনাদের কাছে আবার চলে এসেছি। তো আমি এখন বেরো বেরিয়ে গিয়েছি বলতে গেলে, আমি এখন যাব। তো আপনাদেরকে সাথে করে তো আমি নিয়ে যেতে পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে বাইরের ওয়েদারটা দেখলে মনে হবে এখন বিকাল নয়, পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমি এখন বেরিয়ে গেছি, তো আমি ওখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমার সাথে কিন্তু থাকবেন, ঠিক আছে? তাহলে তো দেখতে পাবেন। এই যে আমি বন্ধুর বাড়িতে চলে এসেছি, আর এই যে আমি এখানে আলপনা দিচ্ছিলাম, বন্ধু ক্যামেরা করে দিয়েছিল, আমি আলপনা দিচ্ছিলাম। আর এখানে ঠাকুরের জোগাড় যন্ত্র ফল টল কাটাকাটি করছিলাম। আমার বন্ধু কী করছে, ঘুগনি করছিল, দিয়ে এখানে এসে বসেছিল। এটা হচ্ছে আমার বন্ধুর বোন, মানে আমারও তো বোন। সে বলছে, খুব বদমাশি করছিল ক্যামেরা দেখে, তারপরে বলছে কি আমি শাড়ি পরবো, দিয়ে শাড়ি পরালাম, বলছে আমি আর পরবো না, দিয়ে খুলে রেখে দিল। কি বদমাশি করছিল ক্যামেরা দেখে। আর আমাকে বলছে তোমার চুলটা কি ভালো স্ট্রেট, আমিও তোমার মতো চুল বাড়াবো, এরকম করে আমার বদমাশি করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখানে দেখুন আমার বন্ধু রান্না করছে, পুরো ঝাঁপড়ি হয়ে আছে,
তুই আমাকে এরকম অবস্থায় দেখাচ্ছিস, লজ্জা করলো না তোদের?
ওর অনেক লজ্জা। দেখুন রান্না করছে, দেখুন না ও রান্না করতে নাকি পারে না। এপাশে একটা ঢাকনা তুলছিস কেমন করে তুললো, ওরে ওখানে ধরলে তো পড়বে।
আমার হাতে গরম লেগে যাবে, তুই বুঝতে পারছিস না।
দেখুন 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 এ দেখুন উনি রান্না করছেন, তা আবার ঘুগনি, এটাই করছিস, ভাগ্য ভালো। যাই হোক কালার এসে, আরে পড়বে রে ওপাশে ওটা,
পড়বো তো, আমার হাতে যেন গরমটা না লাগে।
বলে পড়ুক তো।
দাঁড়া, কি ঢাকা দেওয়া খুঁজে পাচ্ছি।
এটা এটা হচ্ছে ওনার কথা। মুখ দেখ না সুন্দরী। এটা হচ্ছে আমার বন্ধুর বোন, অনেক অনেক কাজ করেছে,
আচ্ছা,
অনেক কাজ করেছে, রান্না বান্না করেছে, তো ওই জন্য একটু রেস্ট নিচ্ছে।
তুই এসে আমার অনেক হেল্প করিস,
এটা হচ্ছে বক্তব্য। এসে আমি ওনার অনেক হেল্প করেছি।
ভালো বোন।
এনে এনে দেখ, পড়ে যাবি তুই, তুই পড়বি।
মন্দ নেই
আর দেখাস না।
আমার পড়ায় তো মন্দ করে পড়ে না।
অনেক মনটা খারাপ বেচারি, একটু রেডি হয়ে যাবি। আমি যাব এখন ঠাকুরের সিংহাসন সাজাতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই, কিন্তু আমিও দেখাতে পারবো না,
আই আমিও যাব।
এই যে আমার
আমার ক্যামেরাম্যান দেখাবে, আমার ক্যামেরাম্যান দেখাবে। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান।
আমি
দারুণ হয়েছে, সামনে এলে দেখাতে পারি
কারণ আমার পছন্দের, কারণ আমার পছন্দের সবগুলো।
এটা দারুণ হয়েছে পদ্ম ফুলের সাদাটা।
হি।
এটা তোর নাই গো, পাগড়িটা আমার,
বলে পাগড়িটা আমার। এই যে কোল বালিশ আর বালিশ, দারুণ হয়েছে, কালারটাও ভালো লেগেছে,
পাগড়িটা আমাদের পছন্দের,
এবার পদ্ম ফুলটা দেখাবি। পদ্ম ফুলটা আরো সুন্দর লেগেছে দেখ।
পদ্ম ফুলটা
পদ্ম ফুলটা বনুর পছন্দের কিন্তু।
ভালো লাগছে,
এটা আমার পছন্দের।
এরকম ভাবে রাখে তো।
হুম হুম, সোজা।
নমঃ বিপ্রচিত্রা ওই নমঃ। ওম তদ্বিষ্ণুং পরমং পদং সদা পুষ্যন্তি সূরয়দীব চক্ষুরাতদম। অপবিত্র পবিত্রো বা সর্বাবস্থং গতৈব সরিৎ পুণ্ডরীকাক্ষ সবহি অভ্যন্তর শুচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব সিদ্ধিস্তরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং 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 শঙ্খচক্রধরं বিষ্ণুং দেভোজং বিদেবাসম পারম্ভে সরিত্রীं মঙ্গলং ভগবন বিষ্ণুমঙ্গলং।
গুড মর্নিং সবাইকে। আর কালকে রাত্রে আমি ভিডিওটা শেষ করতে পারলাম না, কারণ কালকে আমি ঢুকেছি হচ্ছে বাড়িতে বন্ধুর বাড়ি থেকে, কারণ বন্ধুর ঘরের লোক আমাকে ছাড়তে এসেছিলো। আর ঢুকেছি আমি কটা হবে সাড়ে বারোটা একটা ঠিক করে। মা আমার জন্য বসেও ছিল, তো মা বলছে তোদের কতক্ষণ তোর জন্য বসেছিলাম। তো পুজো টুজো কিন্তু খুব ভালোই হয়েছে, জোগাড় যন্ত্র আমি করেছিলাম, ভালোই হয়েছে কিন্তু। তো ওদের ছোট্ট গোপাল বলছিল আর বড় কিনবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আর সকাল তো হয়েই গেছে দেখছেন। তো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না চ্যানেলটাকে, আর ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর বেল আইকন প্রেস, যাতে আপ প্রতিদিনের ভিডিওর আপলোড আপনাদের কাছে যায়। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.